ক্লাস শুরু হয়ে গেছে। মাস্টারমশাই বোর্ডে অঙ্ক কষাচ্ছেন, কিন্তু আমাদের মন্টুর চোখ তো বোর্ডের দিকে নেই। তার চোখ আঠা দিয়ে লেগে আছে পেছনের বেঞ্চে বসা রাজকন্যা মিনির দিকে। মিনিকে পটানোর জন্য মন্টু শুরু করল তার কেরামতি। সে বেঞ্চের উপর উল্টো হয়ে ঝুলে মিনিকে ভেংচি কেটে হাসানোর চেষ্টা করছে। মিনি তো হেসে কুটিপাটি। কিন্তু কপাল খারাপ, মাস্টারমশাই হঠাৎ ঘুরে সব দেখে ফেললেন আর সোজা ছুঁড়ে মারলেন ডাস্টার ধপাস করে মন্টুর মাথায়। একটু পরেই ঢং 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 টিফিনের ঘণ্টা বাজল। সবাই যার যার খাবার বের করল। মিনি তার দামি টিফিন বক্স খুলল। ওরে বাবা, ভেতরে বার্গার, কেক আর কত কি! গন্ধে পুরো ক্লাস মৌ মৌ করছে। আর মন্টু, সে লজ্জায় তার পকেট থেকে বের করল একটা ছোট্ট দাগ ধরা পাকা কলা। মিনির ওই রাজকীয় খাবারের পাশে নিজের খাবার দেখে মন্টু সেটা লুকাতে চাইল। কিন্তু মিনি যে বড়লোক হলেও মনের দিক থেকে মাটির মানুষ, সে মন্টুর হাত থেকে ওই কলাটা নিল আর নিজের দামি বার্গারটা মন্টুর দিকে বাড়িয়ে দিল। এভাবেই শুরু হলো এক মিষ্টি প্রেমের গল্প।